আমি তো ক্যামেলের যে দুধ সেটা আমি খাই নাই কোনোদিন, তো ফলে আমি বুঝবো কীভাবে যে এটা ক্যামেল?
না স্যার, না
উটের দুধের চা বিক্রি করছেন চারশো টাকা, কাস্টমার যদি এখানে খায় চারশো টাকা দিয়ে আমাদের আপত্তি নেই। আপত্তিটা এখানেই যে জেনুইন প্রোডাক্টটাই আপনি কি দিচ্ছেন কিনা, এটি ইম্পর্টেন্ট ইস্যু। এখন যদি আপনি গরুর দুধ এর ভিতরে ঢুকে বলেন যে ক্যামেল, এটা চুল এখানে তেলাপোকার পায়খানা ছিল, পেস্ট করে দিয়েছেন, হাইজেন মেনটেন করতে পারেননি, কিন্তু দাম তো স্কাই হাই।
করতে পারিনি স্যার।
ওয়ালটন এখন দেশের সীমানা পেরিয়ে পৌঁছে গিয়েছে পঞ্চাশটিরও বেশি দেশে। ওয়ালটন, ঘরে ঘরে, বিশ্বজুড়ে।
ওটের দুধের চা বিক্রি করেন, ওটের দুধ একটু দেখান তো দেখি।
ওটা দুধ চা স্যার, এটা ইম্পোর্টেড স্যার, এটা বাইরে থেকে।
দেন আমাকে দেন, আমাকে দেন একটু দেখি, রাখেন, ওটা রাখেন। কোন দেশ থেকে আসছে এটা?
এটা স্যার দুবাই থেকে আসে।
Camel rich in calcium, high in protein.
হ্যাঁ,
ও, তাহলে ওটের দুধের ইম্পোর্টার কে এটা? কোথা থেকে কিনেছেন?
এটা বাইরে থেকে আসে স্যার, এই যে কার্টুনে করে আসে।
নিয়ে আসেন দেখি কার্টুন একটা, এখানে রাখেন দেখি ইম্পোর্টার কে। আর
আমাদের
নিয়ে আসছেন, ভালো কথা, হ্যাঁ বিক্রি করছেন এটাও ভালো কথা, ঠিক আছে, সব ঠিক আছে, কিন্তু এই ইম্পোর্টার কে?
স্যার, আমাদের যে বস উনি আসেন।
উনি নিয়ে আসেন? কোথা থেকে নিয়ে আসেন?
হ্যাঁ, উনি, আমরা তো এখানে কর্মচারী, আমাদেরকে যেটা বলা হয় যে এটা বাইরে থেকে আনা হয়েছে, আমরাও ওইটাই জানি আর কি স্যার।
বাইরে থেকে আনা হয়েছে, কিন্তু নিয়ে আসছেন কে?
হ্যাঁ, উনি উনি হচ্ছেন, ওনার নাম হচ্ছে বাবু স্যার।
বাপুচি।
বাবু মানে ওনার, আমাদের যে বস, ওনার নাম হচ্ছে বাবু স্যার।
হ্যাঁ
উনি আগে দুবাইতে থাকতো স্যার।
হ্যাঁ,
তো বাংলাদেশে উটের দুধের কোনো চা নাই, ওইখান থেকে মার্কেটিং এর জন্য আর কি মূলত এটা আনা।
একটু ঘুরেন তো দেখি, এখানে ইম্পোর্টারের ডিক্লারেশন থাকবে না যে অমুক নিয়ে আসছেন?
হ্যাঁ স্যার, এটা
কই, কোথায় লেখা আছে? আপনি দেখতে পাচ্ছেন কোথাও লেখা আছে যে ইম্পোর্টার অমুক?
না না কোথাও তো লেখা নেই
হুম, লেখা নেই তাই না? কি লেখা আছে? থামেন, দুই বার পঁচিশ। হ্যাঁ
স্যার, এটা কি কোথাও লেখা আছে মানে এটার গায়ে?
আপনি দেখেন, আমি তো পেলাম না।
না স্যার, আমি সঠিক জানি না। আমাদেরকে আর কি বলছে যেটা, আমরা কিন্তু চাকরি করি, আমরা আর কি ওইখান থেকে জানি।
কত করে বিক্রি করেন উটের চায়, মানে দুধের চা?
এটা হচ্ছে স্যার আমাদের কাপ চারশো টাকা স্যার।
কোথায় লেখা আছে দেখি?
এটা অপোজিট স্যার, এখানে স্যার।
camel milk tea চারশো টাকা, আর গরুর দুধ যেটি তার চা কত করে?
গরুর দুধেরটা হচ্ছে স্যার এটা কারাক milk tea.
কারাক milk tea পঞ্চাশ টাকা, পঞ্চাশ টাকা আর চারশো টাকা। তাহলে চারশো টাকায় বিক্রি করছেন, তার অবশ্য সোর্স থাকতে হবে তাই না?
জি স্যার।
এখন যদি আপনি গরুর দুধ এর ভিতরে ঢুকে বলেন যে ক্যামেল
না স্যার, এটা এটা গরুর দুধ আর ক্যামেলের স্বাদ আলাদা স্যার, মানে মিল্ক পাউডার তো।
মিল্ক, আমি তো ক্যামেলের যে দুধ সেটা আমি খাই নাই কোনোদিন, তো ফলে আমি বুঝবো কীভাবে যে এটা ক্যামেল?
না স্যার, না সেটা ঠিক আছে আপনার কথা।
এখানে ইম্পোর্টার থাকলে বুঝতে পারতাম যে হ্যাঁ ওই ভদ্রলোক উনি নিয়ে আসছেন, ওনাকে আমরা জিজ্ঞাসাবাদ করতে পারতাম যে আসলে আপনি এটা নিয়ে আসছেন কিনা। বলে হ্যাঁ আমার এই স্টিকারটা আমার, আমি নিয়ে আসছি, কাগজ দেখান, এলসিট দেখাতেন।
জি
এ পর্যন্ত আমাদের ইনভেস্টিগেশন স্টপ হয়ে যেত।
জি স্যার।
কিন্তু এখন তো আপনি দাম নিলেন গরুর দুধের চা পঞ্চাশ টাকা আর এই উটের দুধের চা চারশো টাকা। এখন এই যে চারশো টাকা নিচ্ছেন, সোর্স নেই যে আসলে কোথায় কোন সোর্স থেকে নিয়ে আসছেন, কে নিয়ে আসছে, কোনো তথ্য নেই।
না, আমাদের ওই যে বস, যে বাবু স্যার।
উনি কি মৌলভীবাজার চকবাজার থেকে নিয়ে আসছেন নাকি কোথা থেকে নিয়ে আসছেন?
না না স্যার, বাইরে থেকে আমাদেরকে।
ওই যে ডিএনসিসি মার্কেটে আছে এখান থেকে?
না স্যার,
তাহলে কোথা থেকে নিয়ে আসছেন উনি?
আমাদেরকে তো এখানে মানে যখন আনছি তখন বলছে যে এটা ডি- দুবাই থেকে আনছে। আমরা তো এখানে চাকরি করি স্যার।
কে নিয়ে আসছেন?
ওনার নাম হচ্ছে বাবু স্যার, ওখানে ছবি দেওয়া আছে, ট্রেড লাইসেন্স, আপনি চাইলে দেখতে পারবেন।
না না না, ঠিক আছে, উনি নিজে নিয়ে আসছেন,
হ্যাঁ, উনি যে কোম্পানি আনছে উনি আনছে স্যার।
কাগজ দেখান তাহলে।
কাগজের চালানটা মেবি আমি তাহলে স্যারকে একটু ফোন দিয়েছি, স্যার এটা চালানটা আছে কিনা।
হ্যাঁ যান, ফোন দেন। হ্যাঁ বলেন বলেন, লাউড দেন, লাউড স্পিকারে দেন, সবাই আমরা শুনি।
জি স্যার, জি স্যার।
এই উটের দুধের যে চা বিক্রি করছেন চারশো টাকা প্রতি কাপ, এই উটের দুধ কোথা থেকে নিয়ে আসছেন আপনি?
আচ্ছা
পেয়েছেন কোথা থেকে?
স্যার এটা হচ্ছে আমাদের বস হচ্ছে যখন দুবাইতে যায়, উনি হচ্ছে বিভিন্ন বিজনেসের সুবাদে আর কি যায় দুবাইতে।
আচ্ছা,
তো তো যখন যায় তখন আসলে নিয়ে আসে অল্প করে। তো এটা যখন আমাদের কাছে শেষ হয়,
অল্প করে মানে কয়েক কয়েক কার্টুন, উনি কি কার্টুন ভর্তি করে নিয়ে আসেন?
আহ, হ্যাঁ উনি মোটামুটি উম, আহ, পা- চার পাঁচ কেজি ছয় কেজি এরকম করে নিয়ে আসে, ওই ছোট ছোট বক্স করে ডিব্বা করে।
চার পাঁচ কেজি ছয় কেজি করে নিয়ে আসেন, ডিব্বা করে নিয়ে আসেন।
জি জি জি
আচ্ছা, তো নিয়ে এসে এখানে বিক্রি করছেন, উটের দুধের চা বিক্রি করছেন চারশো টাকা। তো আপনি কি ভ্যাট ট্যাক্স দিয়ে নিয়ে আসছেন সরকারকে জানিয়ে, না অবৈধভাবে নিয়ে আসছেন ভ্যাট ট্যাক্স ফাঁকি দিয়ে?
জি জি। না না স্যার, ওই যে ইয়া উটের দুধটা স্যার,
হুম হুম
স্যার উটের উটের দুধটা হচ্ছে আমার বস নিয়ে আসে আর কি, আসার সময় ভ্যাট ট্যাক্স দিয়েই তো নিয়ে আসে।
আচ্ছা, যদি নিয়ে আসেন তাহলে আপনি ব্যক্তিগত খাওয়ার জন্য, ব্যক্তিগত ব্যবহারের জন্য, আত্মীয় স্বজনকে দেওয়ার জন্য আপনি নিয়ে আসতে পারেন, এটি আইন আছে ঠিকই। কিন্তু আপনি ব্যবসায়িক কাজে যখন নিয়ে আসবেন তো স্বাভাবিকভাবে তখন তো প্রপার চ্যানেল মেনটেন করে নিয়ে আসতে হবে এবং আপনাকে ভ্যাট ট্যাক্স দিতে হবে, ডিউটি দিতে হবে সরকারকে।
আমারটাতে ফোন।
আপনি তো কিছু দিচ্ছেন না।
হ্যাঁ হ্যাঁ, এগুলা তো বি- ইয়া এয়ারপোর্টে তো স্যার এগুলো দিয়ে নিয়ে আসে না স্যার।
কাগজ দেখান তাহলে একটু দয়া করে। চারশো টাকা কাপ বিক্রি করেন আমার আপত্তি নেই, কিন্তু আপনার কাস্টমার যদি এখানে খায় চারশো টাকা দিয়ে আমাদের আপত্তি নেই। আপত্তিটা এখানেই যে জেনুইন প্রোডাক্টটাই আপনি কি দিচ্ছেন কিনা, এটি ইম্পর্টেন্ট ইস্যু।
হ্যাঁ হ্যাঁ স্যার, জি স্যার।
তা আপনার তো কোনো কাগজপত্র নেই, তাহলে আপনি এক কাজ করেন, এখানে কাগজপত্র দেখাতে বলেন ওনাকে।
আহ, এখানে কাগজপত্র বলতে এটা মানে বিদেশ থেকে আনার যে পেপারটা স্যার ওগুলা।
হ্যাঁ ওগুলো রাইট,
আহ, স্যার এটা তো স্যার নিয়ে আসে আমার বসের বিদেশ থেকে। আমি একটু বসের সাথে কথা বলি স্যার।
হ্যাঁ কথা বলেন, বলে এখানে এক্ষুনি পাঠাতে, মানে এখানে দেখাতে বলেন, এক্ষুনি দেখাতে বলেন, ঠিক আছে, জরুরি জানান, আমরা আছি আপনার প্রতিষ্ঠানে, কাছে আসেন।
যে ওনা- জি জি জি, ঠিক আছে, জি জি স্যার।
আমাদের তো ওই যে ইয়ে লাগে, ক্যাপ লাগে, এর ভিতর কি আছে?
স্যার এখানে আমাদের
এটা
এটা তো স্যার এসপি এটা আজকে স্যার।
কয়দিন আগের? হ্যাঁ, আজকের। থামেন থামেন থামেন, এখানে রাখেন, ওই উপর নিয়ে যান। চুল দেখতে পাচ্ছেন? চুল আপনারা
হ্যাঁ স্যার।
চুল দেখতে পাচ্ছেন?
এই যে চুল, ওয়াও ওয়াও,
ময়লা দেখতে, এটা কি
উপরে তুলেন, উপরে তুলেন, বড় তোলেন।
তেলাপোকার পায়খানা একদম ইয়া করে দিল, মিক্স মিক্সিং করে দিল।
হ্যাঁ, এই যে চুল,
এইটা চুল, এখানে তেলাপোকার পায়খানা ছিল, পেস্ট করে দিয়েছেন।
আসে অনেক সময়, মানে অনেক সময় পাতা ছিঁড়ে পড়ে, ফ্রিজে থাকে, কালো হয়ে যায় মানে।
চুল তেলা পোকার পটি।
আপনি পেস্টিং করে দিলেন কেন?
স্যার
ভেরি স্যাড, আর দেখতে চাই না আমরা। আপনি কি বুঝতে পেরেছেন?
জি স্যার।
কি বুঝতে পেরেছেন? অপরাধ হয়েছে? কি কি ধরনের অপরাধ হয়েছে বলেন?
আমি ঠিকভাবে হাইজিন মেনটেন করতে পারিনি
হ্যাঁ,
হাইজেন মেনটেন করতে পারেননি, কিন্তু দাম তো স্কাই হাই, তো উচিত ছিল, তাই না?
করতে পারিনি স্যার। জি স্যার।
আপনি স্পেশাল টাইপের কি চা বিক্রি করছেন, উটের দুধের চা, অনেক কাস্টমার আসেন, ভিআইপি কাস্টমার সব,
এক কাপ চা দিন।
আপনাকে হাইজেন মেনটেন করতে হবে তো।
লাগাইছেন?
ঠিক আছে,
গরমে মাথা গরমে।
টাকাটা দিয়ে দেন,
টাকা এখনই দিয়ে দিতে স্যার?
এক্ষুনি দিতে হবে,
এখনই এখন।
ঠিক আছে স্যার, দিচ্ছি।
দ্রুত, আমরা চলে যাবো তো।
বুঝতে পারছি স্যার, এখন দিচ্ছেন।
দেন, দিয়ে দেন, দিয়ে তারপরে কথা বলেন।
জি জি জি।
ওকে স্যার, আমাদের বস আসতেছে, দশ পনেরো মিনিট সময় দেওয়া যাবে?
ব্যাচেলর এক্সপ্রেস।
কাগজ নিয়ে আসতেছেন?
হ্যাঁ, কাগজ নাই স্যার, এটা আমাকে বলছে, তবে উনি আপনার সাথে কথা বলবে স্যার, এর জন্য আসতেছে।
কাগজ নেই তো এসে কি বলবেন যে কাগজ নেই? ওনাকে অফিসে আসতে বলেন, আগামীকাল অফিসে আসতে বলেন, এসে ব্যাখ্যা দিক এই বিষয়ে, আর যেগুলো আমাদের ফাইন্ডিংস তার উপর আমরা নিষ্পত্তি করে দিই।
স্যার তাহলে কি বসকে বলবো যে কাল অফিসে যেতে?
হ্যাঁ হ্যাঁ, সাড়ে নয়টায় আসতে বলেন।